আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। নতুনদের যারা যারা সাপোর্ট করেন না, প্লিজ দয়া করে আমার নতুন চ্যানেল এটা ইউটিউবে, ঠিক আছে, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন, অলওয়েজ পাশে পাবেন যে কোনো প্রয়োজনে। লাইক আর ভিডিওতে অবশ্যই লাইক দেওয়ার পাশাপাশি একটা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আমি একেবারেই নতুন, আমার ইউটিউব চ্যানেলে আমি নতুন ভিডিও বানাচ্ছি। আর এই কবুতরগুলো দেখছেন, এগুলো আমার শখের জিনিস। আমার পাখি আছে, অনেক কিছুই আছে, সব কিছু আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে, কিন্তু আমাদেরকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, নতুনদের পাশে থাকেন। আর একটা কথাই বলবো, চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? পাশে থাকবেন অলওয়েজ, তাহলে ভিডিও বানাতে ভিডিও বানানোর প্রতি আগ্রহটা বেড়ে যাবে। এ দেখেন কি সুন্দর করে কবুতরগুলো খাচ্ছে, দেখুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।